আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের গানই গ্রাম থেকে। আজ আমি গানই গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো গানই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন ঘোষগাঁও ইউনিয়নের গানই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার একান্ত এক কোণে সবুজে ঘেরা ধান ক্ষেতের বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অপার সৌন্দর্যের গ্রাম গানই। উপজেলা সদর থেকে প্রায় নয় কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই গ্রামটি যেন প্রকৃতির এক নিপুণ শিল্পকর্ম। চারদিকে শুধু সবুজ, মাঝে মাঝে তাল গাছের সারি, আর দূরে দেখা যায় মেঘালয়ের গারো পাহাড়ের ধূসর রেখা। সব মিলিয়ে এক স্বপ্নময় দৃশ্যপট। এই গ্রামের মানুষের প্রধান পেশা কৃষি। বছরের পর বছর ধরে ধান চাষই এই গ্রামের জীবিকার মূল উৎস। তবে ধানের পাশাপাশি চাষ হয় নানা ধরনের শাক সবজি ও দেশীয় ফলমূল, আম, জাম, কাঁঠাল, লিচু, কমলা আর আনারস। প্রকৃতির মতো এখানকার মানুষগুলোর জীবনও সহজ, সরল আর সাদামাটা। সকালবেলা কৃষকের মাঠে যাওয়া, দুপুরে গরু ছাগল চড়ানো আর বিকেলবেলা চৌরাস্তায় গল্পের আসর, এ যেন এক গ্রামীণ জীবনের ছন্দ। এই গ্রামে মুসলিম ও খ্রিস্টান আদিবাসী মানুষজন যুগ যুগ ধরে মিলেমিশে একত্রে বসবাস করে আসছে। ধর্মের ভিন্নতা থাকা সত্ত্বেও হৃদয়ের বন্ধন একই সুতায় গাঁথা। সহাবস্থান আর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এ গ্রামের অন্যতম বৈশিষ্ট্য। আছে কয়েকটি মসজিদ আর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের শিশুরা প্রাথমিক শিক্ষার আলোয় আলোকিত হয়। গানই গ্রামের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হলো একটি ছোট্ট পাহাড়ি খাল আছে এই গ্রামে, যা এসেছে দূর ভারতের মেঘালয় পাহাড়ের গারো পাহাড় থেকে। খালের কুল কিনারায় বেড়ে ওঠা গ্রামটি যেন তার শিখরের প্রকৃতিতে লালন করে। এই খালের জলই অনেক ক্ষেত্রে চাষাবাদের জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে বুরো ধান চাষ করার ক্ষেত্রে। গ্রামের মাঝামাঝি একটা ছোট্ট চৌরাস্তা বাজার আছে, যেখানে রয়েছে কয়েকটি দোকান। বিকেল গড়ালেই সেখানে দোকানপাটগুলোতে জমে ওঠে মানুষের ভিড়। কেউ আসে হাঁটতে, কেউ আসে গল্প করতে, কেউ বা এক কাপ চায়ের সন্ধানে। দিন শেষে এই চৌরাস্তা যেন হয়ে ওঠে গ্রামের প্রাণ কেন্দ্র। গ্রামের কিছু অংশে ইটের সোলিং রাস্তা থাকলেও অধিকাংশ রাস্তা এখনও কাঁচা। তবে বিদ্যুৎ সুবিধা এখানে পৌঁছে গেছে, যা গ্রামের মানুষের জীবনযাত্রাকে সহজ করেছে। এখানকার মানুষ ছোট ছোট পরিসরে হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি পালন করে থাকে, যা স্বাভাবিক জীবনযাত্রার একটি অংশ। সব মিলিয়ে গানই গ্রাম যেন প্রকৃতির আঁচলে লুকানো এক টুকরো শান্তি, যেখানে পাহাড়, খাল আর মাঠের মিতালি গড়ে তুলেছে এক অপূর্ব মেলবন্ধন। এই গ্রাম শুধু একটি বসতি নয়, এটি একটি জীবনধারা, একটি সৌন্দর্যের অনুভব, যেখানে প্রতিটি সকাল সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় আর প্রতিটি সন্ধ্যা শেষ হয় পাখির ডাকে আর শান্তিময় নিঃশ্বাসে।
কৃষিজীবীরাই কৃষিপ্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান।
ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। Bangladesh এর অধিকাংশ স্থান জুড়ে আছে Bangladesh এর গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান Bangladesh এখনও গ্রামের উপর নির্ভরশীল। এক কথায় এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল Bangladesh এর প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ, গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা, শালুক, বাহারি পদ্ম ফুল রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। ঘর বাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামের দরিদ্র হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ আছে যারা পুষ্টির হীনতা এবং ভালো বাসস্থান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় প্রতিনিয়ত ভুগছে। গ্রামের শিক্ষার হার কম হলেও নতুন প্রজন্মের ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ হয়ে উঠেছে। গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হয়েছে, কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে। এই এই সকল কমিউনিটি ক্লিনিক এবং হাসপাতালগুলো থেকে গ্রামের মানুষ স্বাস্থ্যসেবা পেয়ে থাকে। তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন। ফলে গ্রামে এখন মৃত্যু হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায়ও রান্না করছে। শহরের তুলনায় Bangladesh এর গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে Bangladesh এর গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে।
রাস্তা ঠিক করবে নাকি বাবা? না।
জোড়া দিয়ে।